ট্রাভেলের মধ্যে দিয়ে যাচ্ছে নেক্সট জেন কাপ খেলে আসার পর কলকাতা লিগ এবং অন্যদিকে টু রান চলছে তো এর মাঝে একটা বড় ব্যবধান এসে তো কী করবে আজকে পুরো পারফরমেন্সটা দেখো আমরা নতুন প্লেয়ার কিছু মিক্স হচ্ছে পুরনো প্লেয়ার কিছু মিলে দুটো টিম দু দিক থেকে মিলেই খেলছি আমরা তো সবাই খেলার মধ্যেই আছে ঠিক আছে তো সবাই সুযোগ পাচ্ছে সবাই খেলছে সবাই খেলার মধ্যে আছে আর কে চেঞ্জ হচ্ছে কে চেঞ্জ না হচ্ছে সেটা আমাদের দলে কিন্তু কোনো এফেক্ট পড়ছে না আশা করি সেটাও পড়বে না তো এইভাবে আমরা এরকম যেই খেলবে যে যারাই খেলবো আগামী দিনেও তো এইভাবে এরকম খেলে আরও পয়েন্ট নেওয়ার জন্য চেষ্টা করব জেতার চেষ্টা করবো আচ্ছা একটার পর একটা বড়ো ম্যাচ খেলছো দুরান চলছে তারপরে সব নেক্সেন কাপ তারপরে এই সব ড্রেসিং রুমের যদি কিছু সুন্দর গল্প শেয়ার করে নিতে বলা হয় তোমাদের ঠিক আছে আমরা যে সবাই সবাই মানে ওই ট্যুরটার ওই খেলাটার জন্য মুখিয়েছিলাম তো সেটা করে সেটা ওখান থেকে আমরা অনেক কিছু শিখে এসেছি বেসিক্যালি অনেক কিছু শিখে এসেছি সেগুলো এখানে যতটা পারবো করার চেষ্টা করবো একটু আছে থেকে সে তো অবশ্যই আছে ঠিক আছে সেটা ওভারকাম করে পরে যাতে এই জিনিসগুলো আমাদের মধ্যে না হয় সেই চেষ্টা আমরা করবো বড় বড় দলে তোমরা দেখে সব থেকে বেস্ট কোনটা তুমি শিখে তাদের বেসিক খুব অনেক এগিয়ে যাই হোক এগুলোই শেখার অনেক কিছু শেখার তাদের থেকে